হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন কিছু খাবারের কথা জানব যেগুলোর দাম শুনলে আপনার মাথা ঘুরে যেতে পারে। এই খাবারগুলো শুধু স্বাদের জন্য নয়, বরং তাদের তৈরি প্রক্রিয়া, উপাদান এবং বিরলতার কারণে এত ব্যয়বহুল। খাবারগুলো এত দামি হওয়ার প্রধান কারণ হলো খাবারের উপাদান খুবই বিরল, সহজে তা পাওয়া যায় না। বেশি কথা না বলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আর এই ফাঁকে একটা সাবস্ক্রাইব করে ফেলুন। Number one, almas caviare. শুরু করি বিশ্বের সবচেয়ে দামি কেবিয়ার দিয়ে। almas caviare এটি পাওয়া যায় কেবলমাত্র ইরানের বেলুগা মাছ থেকে। এক কেজি almas কেবিয়ারের দাম প্রায় পঁচিশ হাজার মার্কিন ডলার। এর বিরলতা এবং জটিল প্রক্রিয়া এই খাবারকে এত মূল্যবান করে তুলেছে। নাম্বার টু, সোনার পাতা দিয়ে ঢাকা পিৎজা। আপনার পছন্দ যদি হয় পিৎজা, তাহলে নিউ ইয়র্কের ইন্ডাস্ট্রি কিচেন রেস্তোরাঁর সোনার পিৎজা দেখুন। চব্বিশ ক্যারেট সোনার পাতায় মোড়ানো এই পিৎজা তৈরি হয় ট্রাফল, কেবিয়ার এবং বিশ্বের সবচেয়ে দামি চিজ দিয়ে। একটি পিৎজার দাম প্রায় দু হাজার dollar. Number three, black watermelon. জাপানের ডেনসুকে তরমুজ পৃথিবীর সবচেয়ে বিরল এবং ব্যয়বহুল ফল। এটি শুধুমাত্র জাপানের হোক্কাইডো দ্বীপে জন্মায়। প্রতিটি তরমুজের ওজন প্রায় সাত থেকে দশ কেজি হয় এবং এর দাম পাঁচ হাজার ডলার পর্যন্ত হতে পারে। Number four, kopi luwak coffee. Coffee প্রেমীদের জন্য রয়েছে পৃথিবীর সবচেয়ে দামি কফি, kopi luwak. এটি ইন্দোনেশিয়ার পাম সিবেট নামক প্রাণীর হজম প্রক্রিয়ার মধ্য দিয়ে যায়, যা এই কফিকে অনন্য স্বাদ দেয়। এক পাউন্ড কপি লুয়াকের দাম প্রায় সাতশো ডলার, বাংলাদেশি টাকায় যায় এক লাখ টাকার মতো। Blue pin tuna. একটি মাছ কিনতে কুড়ি টাকা খরচ করা কি সম্ভব? জাপানে টুনা মাছের জন্য এটা সাধারণ ব্যাপার। দু হাজার উনিশ সালে এক নিলামে একটি টুনা মাছ বিক্রি হয়েছিল তিন দশমিক এক মিলিয়ন ডলারে, বাংলাদেশি টাকায় যা প্রায় তিরিশ থেকে চল্লিশ কোটি টাকার মতো। Number six, saffron. মশলার রাজা সাফরন। প্রতি কেজি সাফরনের দাম হতে পারে এক থেকে দেড় লাখ টাকার মতো। এটি তৈরি হয় কুকরাস ফুল থেকে এবং প্রায় পঁচাত্তর হাজার ফুল থেকে এক কেজি সাফরন পাওয়া যায়। হোয়াইট ট্রাফল। গন্ধ এবং স্বাদের জন্য বিখ্যাত হোয়াইট ট্রাফল পৃথিবীর অন্যতম ব্যয়বহুল মাশরুম। এটি মূলত ইতালির পিডমন্ট অঞ্চলে পাওয়া যায়। এটার দাম পনেরো হাজার ডলার পর্যন্ত হতে পারে। এর বিরলতা এবং উৎপাদন জটিলতার কারণে এটা এত দামি। ফুগু মাছ। জাপানের ফুগু মাছ এমন এক খাবার যা কেবল সুস্বাদুই নয়, বরং সঠিকভাবে প্রস্তুত না হলে এটি প্রাণঘাতী হতে পারে। এই মাছের বিষাক্ত অংশগুলি দক্ষ শেফ দ্বারা অপসারণ করা হয়। এই মাছের দাম প্রায় দুশো থেকে পাঁচশো ডলার পর্যন্ত হতে পারে, যা বাংলাদেশি টাকায় প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো। Number nine, ivory chocolate. চকলেটের দুনিয়ায় আইবুড়ো চকলেট একটি বিস্ময়। ইকুয়েডরের বিরল জাতীয় এমোয়া কোকোয়া গাছ থেকে এটি তৈরি হয়। প্রতিটি বার তৈরি হয় হাতে এবং এতে বয়স বাড়ানোর উপাদান ব্যবহার করা হয়। এক একটি চকলেট বারের দাম প্রায় দুশো থেকে পাঁচশো ডলার পর্যন্ত হতে পারে। নাম্বার টেন, পাখির বাসার স্যুপ। চীনের পাখির বাসার স্যুপ বিশ্বের অন্যতম ব্যয়বহুল স্যুপ। এটি তৈরি হয় সেলেঙ্গান নামক এক প্রকার পাখির লালা দিয়ে তৈরি বাসা থেকে। এই বাসাগুলো সংগ্রহ করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং প্রক্রিয়াটি বেশ জটিল। এক বাটি স্যুপের দাম হতে পারে তিন হাজার ডলার পর্যন্ত।
বন্ধুরা, আজ এ পর্যন্তই। এসব ব্যয়বহুল খাবার খাওয়ার ক্ষমতা আপনার আছে কি না তা অবশ্যই কমেন্টে জানাবেন। কোন খাবারটা বেশি আকর্ষণীয় সেটাও জানাবেন। লাইক সাবস্ক্রাইব করুন না করুন, শুধু আমার জন্য মন থেকে একটু দোয়া করবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।